বাংলাদেশ সময় অনুযায়ী আজ ভোরে কলকাতায় ল্যান্ড করেছেন লিওনেল মেসি। ভারতের কলকাতায় গোট ট্যুরে ল্যান্ড করেছেন মেসির সাথে সুয়ারেজ এবং রদ্রিগো দিপল। তবে মেসি ল্যান্ড করার পর থেকে ঘটে যাচ্ছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। দর্শক, মেসিকে দেখার জন্য চড়া দামে টিকিট বিক্রি করেছে কর্তৃপক্ষ, অথচ কর্তৃপক্ষ ভক্তদের সাথে করছে চরম অন্যায়। দর্শক, কলকাতায় যেটা হলো সেটা বিশাল অন্যায় হয়েছে সাধারণ ফ্যানদের সাথে। কেননা কথা ছিল ফ্যানদের সামনে মেসি আসবেন, কিন্তু আয়োজকরা ভিআইপিদেরকে বেশি সুবিধা দিতে গিয়ে মন ভাঙলেন সাধারণ সমর্থকদের। নির্ধারিত যে সময় রেখেছিল তার নব্বই পার্সেন্ট সময় ভিআইপিদের দিয়েছে, বাকি দশ পার্সেন্ট সময় দিয়েছে ভক্তদের, যে কারণে ক্ষুব্ধ হয়েছে সাধারণ ভক্তরা। এমনকি কলকাতা সল্ট লেক স্টেডিয়ামে ভাঙচুরও করতে দেখা গেছে ভক্তদের। দর্শক, মেসির সঙ্গে দেখা করতে এসেছেন ভারতের একাধিক ভিআইপি লোক, যেখানে এসেছেন বলিউডের কিং শাহরুখ খান। তবে ভিআইপিদেরকে এক্সট্রা সময় দিলেও সাধারণ ফ্যানদের সাথে যেটা হয়েছে সেটা অন্যায়, কেননা ভক্তদের একেবারে কম সময় দেওয়া হয়েছে মেসিকে। এমনকি অনেক ভক্ত মেসিকে দেখতেই পারেনি টিকিট কেনার পরেও। আজ ভোরে গডটুরে জমকালো আয়োজনের মধ্য দিয়ে মেসিকে বরণ করে নেওয়া হয়েছে। মেসিকে দ্বারা উন্মোচন করা হয়েছে তার সত্তর ফুট উঁচু মূর্তিটি। কলকাতায় আয়োজনের ত্রুটি রাখেনি কর্তৃপক্ষ। কথা আছে ভারতে মেসি, দিপল, সুয়ারেসরা একটি প্রীতি ম্যাচও খেলবেন। এখন দেখার বিষয় ম্যাচটি কবে অনুষ্ঠিত হয়।